এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্পিতি ভ্যালির দ্বার খাবে। মনের মণিকোঠায় জমানো ছিল অনেক দিনের এই আশা। স্বপ্নের স্পিতি ভ্যালির প্রত্যেকটা এপিসোড দেখার জন্য আমি অনুরোধ করছি, আর না দেখে থাকলে উপরের আই বাটনে দিয়ে দিচ্ছি। স্পিতি ভ্যালির সপ্তম এপিসোডে আপনাদের সুস্বাগতম। কল্পা থেকে আমরা খাব হয়ে কীভাবে নাকো পৌঁছাবো তার ডিটেলস এখানে আপনার তুলে ধরছি।
বিশেষ করে স্পিতি ভ্যালিটা কিন্তু পুরোটাই হচ্ছে রেন শ্যাডো এরিয়া। সামনে হচ্ছে মার্টার ব্রিজ বা শহীদ ব্রিজ। 2005 সালের দেখুন ফলকে লেখা আছে শহীদ ব্রিজ বা মার্টার ব্রিজ। 2005 সালের ব্রিজের উদ্বোধন হওয়ার কথা ছিল, তখন একসঙ্গে অনেক সৈন্য এই শতদ্রু নদীর এক বানে এই নদীটা পুরো ভেঙে গেছিলো, ধসে গেছিলো। প্রায় 43 থেকে 45 জন ভারতীয় জওয়ান কিন্তু এই নদীর ধারায় জলে ভেসে গিয়েছিল এবং প্রাণহানি ঘটেছিল। তো তারপরের থেকে কিন্তু এই ব্রিজটির নাম করা হয়েছিল মার্টার ব্রিজ বা শহীদ ব্রিজ। আমরা চলে এসেছি আকপা ব্রিজের কাছে।
पुराना रास्ता होता था वो।
হ্যাঁ, ये ब्रिज नया बना है, कौन सा साल में?
है आपका 2-3 साल।
আচ্ছা, আকপা ব্রিজ ক্রস করে আমরা রাস্তায় ডান দিকে চলে গেছে, সেদিকে চলে যাব। আমরা এখন ক্রস করছি হচ্ছে কিরণ খুদ ব্রিজ। সামনে যে ছোট্ট গ্রামটি দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে, এটি হচ্ছে স্পিলো গ্রাম। নাকো যাওয়ার পথে স্পিলো একটি ছোট্ট গ্রাম এই NH 505-এর উপরে। আমরা ওই স্পিলো গ্রামের উপর দিয়ে এগিয়ে যাব হচ্ছে নাকোর উদ্দেশ্যে। আর একটা কথা বলে রাখি, এই রুট দিয়ে কিন্তু প্রাচীনকালে ভারতবর্ষ এবং তিব্বতের মধ্যে কিন্তু ব্যবসা বাণিজ্যের আদান প্রদান হতো। বলতে পারেন এটা এদিককার একটি সিল্ক রুট বা বাণিজ্য রুট। আমরা পু শহরের থেকে আর 19 কিলোমিটার দূরে আছি। আমরা সামনে khab bridge ক্রস করব। khab bridge ক্রস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ভৌগোলিকভাবে স্পিতির অন্তরে প্রবেশ করে যাব। চারিদিকে রুক্ষ পাহাড়, ন্যাড়া পাহাড়। দেখুন গাড়ি স্নান হচ্ছে কীভাবে, ব্যাস পুরো গাড়ি স্নান হয়ে গেল। আমার এই ডান দিকে যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পু ভিলেজ। আর এখান থেকে খাবের দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। খাব হচ্ছে স্পিতির ভ্যালির এন্ট্রি পয়েন্ট ভৌগোলিক দিক দিয়ে। তো আমরা এসেছি হচ্ছে পু ভিলেজে। তো পু ভিলেজের রাস্তার পাশেই একটা আছে লুংটা ক্যাফে। তো সেখানে আমরা ঢুকবো, দেখি কিছু হালকা কিছু টিফিন করা যায় কিনা। এই হচ্ছে রেস্টুরেন্টে ঢোকার এন্ট্রি।
স্ক্রিনে মেনু কার্ড দিয়ে দিলাম, আপনারা স্ক্রিন পজ করে মেনু কার্ডের ডিটেলস দেখে নিতে পারেন, আর চাইলে এখান থেকে কিছু হালকা টিফিন বা লাঞ্চ সেরে নিতে পারেন।
আচ্ছা, আমরা লুংটা রেস্টুরেন্টে এসেছি। এটা হচ্ছে রিসেপশন, আর এখানে দেখুন প্রচুর বসার জায়গা আছে, টেবিল আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে বাইরেও দেখুন ব্যালকনির মতো করা আছে, ওখানে বসেও আপনি খেতে পারেন। এখানে পুরো সুন্দর করে কিন্তু দেখুন এখানে বুদ্ধ স্তূপাও আছে। আর এখানে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আর্টিফিশিয়াল ঘাসের উপর টেবিলে বসে কিন্তু আপনারা এখানে খাবার বা টিফিন করতে পারবেন। আর এই প্রকৃতির কোলে এই ছোট্ট একটি রেস্টুরেন্টে আপনারা যাওয়ার পথে কিছুটা হালকা ফুলকা লাঞ্চও করতে পারেন বা ভারী লাঞ্চের ব্যবস্থাও আছে এখানে। সব ধরনের আপনারা বুঝে নেবেন আপনার কী দরকার, সেই হিসেবে মেনু কার্ড আপনি ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। আমরা এখন ডাবলিং ব্রিজ ক্রস করব।
আর নিচে আরো দুতলা, একতলা দুতলা।
এই হচ্ছে ডাবলিং ব্রিজ। তো ডাবলিং ব্রিজ ক্রস করে আমরা সতলুজের ওপারে যাচ্ছি আবার। এখানে থেকে কিন্তু আমাদের চেক পয়েন্টে চেক হতে পারে, তো আগের দুটো পয়েন্টে চেক হয়নি, এখানে চেক হতে পারে মনে হচ্ছে, দাঁড় করিয়েছে।
এখানে আধার কার্ড চেক হবে।
আমরা চলে যাব হচ্ছে স্পিতি নদীকে সঙ্গী করে এবং শতদ্রু নদীকে আমরা এখান থেকে ত্যাগ করব, বিদায় জানাবো। আর ওই রাস্তা দেখুন কি সুন্দর, স্বপ্নের স্বর্গদ্বার এটা। আমরা এবার এখান থেকে স্পিতি ভ্যালিতে ঢুকবো, মানে ভৌগোলিকভাবে এখানে আমরা স্পিতি ভ্যালির মধ্যে এবার এন্টার করব, কিন্তু ম্যাপে সেটা কিন্তু এখনো সম্ভব না। আমরা এসে পড়েছি খাবে। এই হচ্ছে khab bridge. তো এই খাব ব্রিজের এই বাদিকে দুটো নদীর সঙ্গমস্থল, যেটি আগে বলেছি। আমার ডান দিক থেকে আসছে শতদ্রু নদী, এই যে এই পাহাড়ের মাঝখান দিয়ে চলে আসছে শতদ্রু নদী, আর ওই দিক থেকে আসছে হচ্ছে স্পিতি নদী। এই দুই নদীর মিলনস্থল হচ্ছে এই খাব। এখান থেকে স্পিতি নদী শতদ্রু নদীর সঙ্গে মিলিত হয়ে শতদ্রু নদী নামে সামনের দিকে প্রবাহিত হতে লাগলো। আর আমরা যাব হচ্ছে এই রাস্তা দিয়ে এই ব্রিজ ক্রস করে স্পিতি ভ্যালির দিকে, স্বপ্নের স্বর্গদ্বার। এই হচ্ছে সতলেজ বা শতদ্রু নদী। ওই নদীর বিভিন্ন পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে বয়ে এসেছে। আর এই যে পাহাড়টা দেখুন, এই একটি পাহাড়, আর ওই পাহাড়ের মাঝখানে দিয়ে বয়ে এসেছে স্পিতি নদী। এই স্পিতি নদী এখানে এসে মিশেছে। আমরা এই কিছুক্ষণ পরে এই ব্রিজ ক্রস করে ওই সামনে দেখুন পাহাড়ের ছাদের তলা দিয়ে আমরা চলে যাব হচ্ছে নাকোটাবোর দিকে, টুয়ার্ডস স্পিতি ভ্যালির দিকে। মানে স্পিতি ভ্যালির এন্ট্রি হচ্ছে এটা গেট, এন্ট্রি গেট খাবে Spiti Valley.
আর আপনার এখানে আসলে এই সঙ্গম স্থলের পাশেই আছে একটা ধাবা, এখানে এসে আপনার চা স্ন্যাক্স খেতে পারবেন, সঙ্গে হালকা টিফিনেরও ব্যবস্থা আছে এখানে। অনেক সময় আপনারা যদি অনেক দেরি করে হয়ে যায়, এখানে এসে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ এইগুলো অবশ্যই হবে, চা তো আছেই। তো আমরা এখন khab bridge এর উপর দিয়ে হেঁটে চলেছি গেটওয়ে অফ স্পিতি ভ্যালির দিকে। সামনে প্রচুর লোকজন আছে, তারাও হয়তো স্পিতি ভ্যালির দিকে যাচ্ছে। এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া বইছে, রোদের তেজ আছে, এমনিতে কিন্তু গরম লাগছিল না, আর হাওয়ার জন্য মনে হচ্ছে যেন ঠান্ডা আছে। হাওয়া না থাকলে কিন্তু সূর্যের তেজ যা, তাতে বোঝা যাবে যে বেশ বেশ ভালো গরম। আমরা চলে এসেছি স্পিতি ভ্যালির এন্ট্রিতে, গেটওয়ে অফ Spiti Valley.
কি সুন্দর জায়গা, অপূর্ব অপূর্ব। এরকম সুন্দর জায়গায় কিন্তু আসলে মন ভরে যাবে। আমরা চাই, আমি যেমন এসছি, আপনারা সবাই এখানে আসুন, এখানকার সৌন্দর্য উপভোগ করুন। দেখুন কি সুন্দর জায়গা, অপূর্ব।
যেটা বলেছিলাম, এটা হচ্ছে স্পিতি রিভার। আমরা এখন এই শতদ্রু নদীকে ত্যাগ করব। এবার আমার সঙ্গী হবে স্পিতি রিভার। স্পিতি রিভারকে সঙ্গে করে আমরা চলে যাব হচ্ছে স্পিতি ভ্যালির দিকে। আর এই দেখুন ছাদটা, দেখুন পাথরের, এই গেটওয়ে দিয়ে আমরা সামনের দিকে চলে যাব হচ্ছে স্পিতি ভ্যালির দিকে। তো এখানে দেখুন HRCটির বাস আছে, তো এটা আসছে রেকংপিও থেকে বাস। মানে himachal এর প্রত্যেকটি পয়েন্টের সঙ্গে প্রত্যেকটা পয়েন্টের কিন্তু বাস যোগাযোগ আছে। আপনি চাইলে সেই বাসে করেও বাজেট ট্রিপ করতে পারেন। আমরা এখন এন্ট্রি করছি গাড়ি করে সেই gateway of Spiti Valley. Welcome to Spiti Valley. আমরা শতদ্রু নদীকে কিন্তু গুড বাই জানিয়ে দিলাম। এবার আমাদের সঙ্গী বাদিকে স্পিতি রিভার। এই স্পিতি রিভারকেই কেন্দ্র করে গড়ে উঠেছে কিন্তু Spiti Valley, এবং এই পুরো ডিস্ট্রিক্টটা হচ্ছে লাহুল অ্যান্ড স্পিতি। যদিও এখন আমরা লাহুল স্পিতি ভ্যালি মানে লাহুল স্পিতি ডিস্ট্রিক্টে ঢুকিনি, এখনও আছি আমরা Kinnaur ডিস্ট্রিক্টে himachal প্রদেশের। চলুন এগিয়ে চলি আর প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে থাকি। এখানে কিন্তু সেরকম আহামরি কিন্তু দৃশ্য নেই, জাস্ট ল্যান্ডস্কেপ আর তার সঙ্গে এই দৃশ্য, জিনিসটাকে শুধু উপলব্ধি করতে হবে। যারা এই জিনিসটাকে উপলব্ধি করতে পারবে তারাই এই পথের সৌন্দর্যটাকে সত্যিকারে বুঝতে পারবে। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই, আমাদের পরবর্তী গন্তব্য নাকো। আর আমার ডান দিকে দেখুন তুষারবৃত পর্বত শৃঙ্গটা, কি সুন্দর লাগছে। স্পিতি শব্দের অর্থ হলো ভারত, মানে ইন্ডিয়া এবং তিব্বতের মিডিল ল্যান্ড। মিডিল ল্যান্ড মানেই হচ্ছে স্পিতি।
রুক্ষ, শুষ্ক এবং ব্যারেন ল্যান্ডের উপর দিয়ে কিন্তু আমাদের গাড়ি ছুটে চলেছে টুয়ার্ডস নাকোর দিকে। এখানকার ভূমিরূপগুলো দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে।
তো আমরা এখন প্রায় 10,000 ফুট উপরে। তো দেখুন এই বাদিকে একটা পিক দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওই পিকের লেভেলে চলে এসেছি। আমরা আরও উপরে উঠবো একটু পরে। আবার একটি ছোট্ট ভিলেজ। এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম, যেখানেই গাছপালা আছে সেখানে ছোট্ট ছোট্ট ভিলেজ তৈরি হয়েছে। ন্যাচারালভাবে সেখানে গাছ জন্মেছে বলেই সেখানে বসতি বাড়ি গড়ে উঠেছে। পুরো মনে হচ্ছে যেন পাথুরে, সব পাথুরেগুলো না আলগা হয়ে পড়ে লেগে আছে, যে কোনো মনে হয় সময়ে হুড়মুড়িয়ে পড়তে পারে, না একটা নড়ে গেলে সবগুলো ধর্মড়িয়ে পড়ে যাবে। তো আমরা এসে পৌঁছেছি নাকো ভিলেজে। তো নাকো ভিলেজের এই রাস্তা ধরে যেতে হবে হচ্ছে nako lake, nako monastery. এখানে ছোট্ট একটি গুম্ফা আছে। আর এখানে দেখুন কিছু হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এখন সবই যদিও বন্ধ, আপনারা চাইলে এসব জায়গাতে থাকতেও পারবেন। তো আমরা দেখি আজকে কোথায় থাকবো। আমরা আজকে হোটেল বুক করে আসিনি, আমরা আগে যাব হচ্ছে nako lake এ। তো nako lake এর দিকে যাই, nako lake এর দিকে গিয়ে ওখানকার সব ঘুরে টুরে এসে দেখি তারপরে কোথায় থাকা যায়। এই রাস্তার পাশে সব বেড়া দেওয়া, সব কাটাতে গিয়ে, তো কী কাটা বোঝা যাচ্ছে না, তো কাটাওয়ালা গাছ সেগুলো দিয়ে। আর এখানে নেচার ক্যাম্প আছে নাকোতে, ক্যাম্প অ্যান্ড টেন্ট, এই লেকের পাশে। সামনে সামনে যাব, সেখানে গিয়ে দেখব। এই হচ্ছে nako lake যাওয়ার রাস্তা।
যে দেখুন, এগুলো হচ্ছে সব কিন্তু আলুর ক্ষেত, মানে সব আলু চাষ হয়েছে। himachal এর আলু কিন্তু বিখ্যাত। তো সেখানে এসে এখানে একটু আলুর ক্ষেত দেখতে পেলাম এই নাকোতে এসে প্রথম। আর এই দেখুন, এই যে হচ্ছে সব কাঁটা গাছ, এই গাছেরই কাঁটা কিন্তু চারিদিকে ছড়িয়ে মানে রাস্তার পাশে ফেলে রাখা হয়েছে বেড়া হিসেবে। আর এটা হচ্ছে সেই নাকো ভিলেজ। এখানে আছে প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু হোমস্টে খুলে রাখা হয়েছে। যেদিকে দেখছি সেদিকেই হোমস্টে আছে। হিমালয়ান প্যারাডাইস, ওয়াংমা হোমস্টে, এদিকেও নিশ্চয়ই আছে। কিছু বাড়িঘর তৈরিও হচ্ছে নতুন নতুন, দেখে মনে হচ্ছে এগুলো হোটেল বা এরকম হোমস্টে জাতীয় কিছু তৈরি হচ্ছে। সামনে আছে আমা হোমস্টে, হোমস্টে আছে প্রচুর, আপনি এখানে এসেও হোমস্টে বুক করতে পারবেন। তো আমরা চলে এসেছি নাকো লেকের প্রায় কাছে। এখানে নাকো নেচার ক্যাম্প আছে, ডান দিকে আছে, নিচে নেমে দেখাচ্ছি। আর এই হচ্ছে nako lake যাওয়ার রাস্তা। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে কিন্তু নিচে নামতে হবে। আর নামতে কোনো অসুবিধা হবে না হয়তো, কিন্তু ওঠার সময় কষ্ট হবে। তো চিন্তা ভাবনা করে নামবেন, যাদের হাঁটুতে সমস্যা আছে। এই সিঁড়ি বেয়ে কিন্তু আমাদের নামতে হবে। সিঁড়ি বেয়ে আমরা নামছি নাকো লেকের দিকে। আর নাকো লেকের পাশেই নাকো ক্যাম্প, এই যে টেন্ট, এরকম অনেকগুলো টেন্ট আছে, আপনার চাইলে টেন্টও থাকতে পারেন। চলে এসেছি nako lake. nako lake একটা পবিত্র লেক, এখানে লোকজনের কাছে তারা মান্য করে। নাকো লেকে আপনি চাইলে এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে। এই হচ্ছে nako lake, আপনি চাইলে নাকো লেকের চারিদিকে ঘুরে আসতে পারেন। আর নাকো লেকের চারপাশে দেখুন এইসব গেছেন, প্রথমে উইলো গাছ, উইলো গাছের চারিদিকে কিন্তু উইলো গাছ দিয়ে ঘেরা আছে। এদিকে কিছু বাড়িঘরদর আছে, হোমস্টেও আছে। নাকো লেকের পাশে আপনি এসব হোমস্টে থাকতেও পারবেন, ভালো লাগবে। আমি নাকো লেকের প্রায় জলের মধ্যে নেমে গেছি বললেই পারেন যে nako lake. তো সমস্যা যেটা হচ্ছে, এখানে সিঁড়িটা আরও থাকা দরকার ছিল, নাকি ভেঙে গেছে বুঝতে পারছি না। তো ওখান থেকে রাস্তা ক্রস করা কিন্তু অনেকের পক্ষে কষ্টকর, এবং উপরে ওঠার সময় কিন্তু আরও কষ্টকর। নাকো লেকে আপনি বোটিংও করতে পারেন। তো এই বাচ্চা ছেলেটি বলল যে এক একজনের 100 টাকা করে ভাড়া, তো চারজন দুজন করে হয়তো যেতে পারে। তো বোটিং 100, 200, 400 এরকম হতে পারে। তো আপনারা যদি গ্রুপে থাকেন তাহলে কিন্তু অসুবিধা হবে না। তো আমরা এখন nako lake পরিক্রমা করছি। এই হচ্ছে সেই nako lake. নাকো লেকের চারপাশ দিয়ে হাঁটার জায়গা আছে, চারপাশে কাঁটা দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো যখন আপনারা এখানে পরিক্রমা করবেন সাবধানে।
এই লেকের হাইট 11,929 ফিট, ছাঙ্গু লেকের থেকে জাস্ট একটু নিচে।
nako lake, আকাশ, জল পুরো সবুজ, সূর্য উঠে আছে পরিষ্কার, আর জলের রংটা ডিপ গ্রিন।
আর গাছের ছায়াগুলো পড়ছে জলের মধ্যে, আরও সুন্দর লাগছে। সুন্দর জায়গা, ভালো লাগবে, অবশ্যই আসবেন, এসে কিছু সময় কাটাবেন, অবশ্যই ভালো লাগবে। আর ঠান্ডা হাওয়া আছে, ঠান্ডা কিন্তু বেশ মোটামুটি ভালোই লাগছে। আর এই উপর থেকে দেখুন নাকো লেকটা, nako lake, আর এটা হচ্ছে নাকো ভিলেজ, অভূতপূর্ব সৌন্দর্য। আর দূরে স্নো ক্যাপড মাউন্টেন পিক। চলে এসেছি নাকো মনেস্ট্রির গেটের সামনে। এই হচ্ছে নাকো মনেস্ট্রির গেট, আর ওই দূরে হচ্ছে মনেস্ট্রি। তো আপনাকে ছোট গাড়ি যেখানে নামাবে সেখান থেকে তিনটে রাস্তা ভাগ হয়। যে রাস্তায় এসছেন সেটার বাঁদিকে চলে গেছে হচ্ছে nako lake, আর যে রাস্তায় এসছেন তার সোজাসুজি বা ওই মোড় থেকে যদি ডান দিকে যে রাস্তা গেছে সেটা হচ্ছে মনেস্ট্রির রাস্তা। এটা হচ্ছে মনেস্ট্রির হোস্টেল, আর এটা হচ্ছে অডিটোরিয়াম, আর মনেস্ট্রি হচ্ছে উপরে। এটা হচ্ছে হোস্টেল, মনেস্ট্রির হোস্টেল, আর এটা হচ্ছে মনেস্ট্রির অডিটোরিয়াম। দলাই লামা এখানে এসে এটা উদ্বোধন করেছিলেন। আর দলাই লামার রেস্ট হাউস হোস্টেল হচ্ছে এটা। তো এটা হচ্ছে মনেস্ট্রি। শেষমেশ ঢুকতে পারলাম, মানে কনস্ট্রাকশন চলছে, গেট ভাঙা। তো ঢুকলাম হচ্ছে মনেস্ট্রির ভিতরে। এই হচ্ছে তাবো মনেস্ট্রি, যদিও এখন বন্ধ, সো তাহলে তো কিছু দেখার নেই, আপনাদের দেখাতেও পারবো না। চলে যাই আমাদের গন্তব্যে পরবর্তী।
800 খ্রিস্টাব্দে মাস্টার রিনপোছে এই বুদ্ধিজম কিন্তু নিয়ে এসেছিল নাকোতে এবং পরবর্তী ক্ষেত্রে রানচেন জাংপো এই মনেস্ট্রি তৈরি করেন।
আর পুরনো মনেস্ট্রি হচ্ছে কিন্তু এইটা, কনস্ট্রাকশন হচ্ছে, ভেঙে চুরে গেছে, তো এখান থেকে বন্ধ যাতায়াতের।
প্রায় অষ্টম শতকে তৈরি হয় এই nako monastery.
তো এখান দিয়ে সিঁড়ি আছে, দেখা যাক উপরে ওঠা যায়। গেটও আছে একটা। ভিতরে ঢোকার কোনো রাস্তা নেই তো বুঝতে পারছি। এই মনেস্ট্রি, হ্যাঁ আচ্ছা। তো এটা হচ্ছে পুরনো মনেস্ট্রি, আর নতুন হচ্ছে এইটা, অনেক পুরনো। আছে যে গুম্ফা।
সব দরজাই বন্ধ, তো ফটোগ্রাফি বন্ধ এখানে লেখা আছে, তালা দেওয়া। এটাই হচ্ছে অরিজিনাল মনেস্ট্রি পুরনো। তো অনেকগুলো একই রকম, তো কোনটা অরিজিনাল কোনটা ইয়ে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখানে লেখা আছে the historical Buddhist monastery of Nako. তো এটা এখানে আপনার কাছে তুলে ধরলাম, পুরোটা পড়তে পারছি না, পরে এক সময় স্ক্রিন স্টপ করে দেখে নেবেন। তো আমরা এখন আছি হচ্ছে মার্নিং না এখানে, আচ্ছা মার্নিং নালা, ওই যে লেখা আছে।
मर्लिंग नाला।
তো এখানে প্রচুর পরিমাণ হচ্ছে ল্যান্ডস্লাইড হয়। গত বছরও এই জায়গাটা দেখুন প্রচুর ধস নেমেছিল, রাস্তা বন্ধ হয়েছিল। তো এখন কি অবস্থা সেটা দেখা যাবে। রাস্তা হয়তো ক্লিয়ার হয়েছে এখন, না তার উপায় নেই। তো এই জায়গাটা দেখুন পাথর, মানে পাথরের গঠন দেখেই বোঝা যাচ্ছে যখন তখন ল্যান্ডস্লাইড হতে পারে এখানে। আর এখানে একটু সামান্য জলের ধারা বয়ে আসছে, মালিং নালা। আচ্ছা
ইয়ে সলিড কংক্রিট করেছে।
দেখুন এই যে ধসের হয়ে যাওয়ার পরে কিন্তু এই জায়গাটা পুরো কংক্রিট দিয়ে বাঁধানো হয়েছে। দেখুন রাস্তা কিন্তু খুবই খারাপ এখানে, তো এটা খুবই ডেঞ্জার জোন। তারপরে দেখুন এখান থেকে আর সঙ্গে নীল আকাশটা দেখুন। তো ডেঞ্জার জোন আমরা এখন ক্রস করছি। তো রাস্তা কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তা হচ্ছে, চারিদিকে বাঁধানো হচ্ছে যাতে এই রোডটাকে ঠিক রাখা যায়।
না না না,
দেখুন हाँ, कभी भी जैसे दिख रहा है ना, अभी कभी भी लगता है स्लाइडिंग हो सकता है।
ये पूरा स्लाइड होता है यहाँ, पत्थर चलता है, जैसे ज्यादा तेज हवा चलेगा ना पत्थर गिरने लग जाएगा।
अच्छा हाँ हाँ हाँ, अच्छा ज़्यादा तेज़ हवा चलने से भी पत्थर गिरने लगता है इधर, ऐसे जगह है ये। তো হাওয়া তো ভালোই আছে এখানে। যাই হোক, আবার রাস্তা ভালো হয়েছে, কিছুক্ষণ রাস্তা একটু খারাপ ছিল। In land of Lama.
দিনের শেষে প্রায় সন্ধ্যে হতে চললো। আমরা হয়তো আজকে টাবো পৌঁছাতে পারবো না, মাঝপথেই কোথাও থাকার ব্যবস্থা করতে হতে পারে। চলুন এগিয়ে যাই যতদূর এগোনো যায়।
সো রাস্তায় এক জায়গায় গাড়ি খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা আজকে টাবো পৌঁছাতে পারিনি। তো টাবো থেকে প্রায় 20-22 কিলোমিটার আগে একটা জায়গায় একটা হোমস্টেতে রাত্রিবাস করার জন্য জায়গা পেয়েছি। তো এই হচ্ছে হোমস্টে। তো মোটামুটি সব ঠিকঠাক আছে, চেয়ার আছে, বড় রুম, বিছানাও আছে, অনেক বড় সোফাও আছে, সেন্টার টেবিল আছে, এখানে একটা ড্রেসিং টেবিলও আছে। আর এর বাইরে ব্যালকনি আছে। বাইরে এখন যেতে পারবো না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, ঝড়ের মতো হাওয়া বইছে। তো যাই হোক, সেই জন্য আর গেলাম না বাইরে। সকালে যদি প্রায় সকালে দেখাবো। শুধু একটাই সমস্যা, এখানে অ্যাটাচ বাথরুম নেই। তো রুম থেকে বেরিয়েই এইখানটা, এই যে এটা হচ্ছে বাথরুম। যাই হোক, একটা রাতের ব্যাপার, কোনো রকমে কাটিয়ে দিতে পারলেই হলো। এই হচ্ছে আমরা টাবোতে, এর জন্যই আমি জানতাম যে এরকম কিছু প্রবলেম যদি হয়, আমরা টাবো পর্যন্ত তাদের হোমস্টে আগে থেকে বুক করিনি। যাই হোক, এখানে করে নিলাম। কালকে এখান থেকে সোজা যাবো হচ্ছে গিউ মনেস্ট্রি, তারপরে টাবো হয়ে পিন ভ্যালি হয়ে একটা প্রোগ্রাম, যাই হোক একটা হেফাজত হয়ে গেল। দেখা যাক কতদূর কী করা যায়, প্রোগ্রামটা ঠিকঠাক করা যায় কিনা, শিডিউলে আনা যায় কিনা, কালকে সেই ব্যবস্থা করতে হবে। তো ঠিক আছে তাহলে।
হাঁটতে খেয়ে হাঁটতে বেরোলেন নাকি?
আচ্ছা, আমাদের ডিনার দিয়ে গেছে।
হ্যাঁ, খেয়ে হাঁটতে বেরোলেন?
তো আমরা আস্তে আস্তে ডিম থালি নিয়েছি।
না, এখানে আপনাদের কাছে একটু দেখতে এলাম।
এটা অমলেট কারি, আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, ভাত। এত খিদে পেয়েছিল না, ভিডিও করা ভুলে গেছিলাম। তো ভাত এখানে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো আর সঙ্গে আছে রুটি, রুটিটা আলাদা করে ফয়েলে দিয়েছে, আমরা রুম সার্ভিস করে নিয়েছি। তো খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো আছে, মানে কালকের থেকেও বেস্ট ভালো আছে আজকে। তো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খিদে পেয়েছে প্রচণ্ড। আমরা রুমে ঢুকলাম, রুমটা বেশ ভালো আছে, বেড বড়, দুটো চেয়ার আছে, সাইড কর্নার টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রব আছে, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট আছে, বেসিন আছে, আয়না আছে, গিজার আছে, র্যাক আছে, জামা কাপড় সংগ্রহ। তো আপনি এখানে আসবেন, মোটামুটি টাবো যাওয়ার আগে 20 কিলোমিটার আগে এই হোটেলটা পাবেন আপনি। ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
हाँ, नहीं, चेकआउट हुआ ना कहीं एक का।
আচ্ছা, এখানে রেস্টুরেন্টের ফেসিলিটিস আছে, আর সবচেয়ে যেটা বেশি বেনিফিট, এখানে আপনি পুরো বাঙালি খাবার পাবেন। কালকে আমরা খেয়েছি ভাত, মুসুর ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, তার সঙ্গে আলু ফুলকপির তরকারি, ডিমের কারি, চিকেন কারি, এসব পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে রিসেপশন, এই ভদ্রলোক দাদা,
हेलो दादा, गुड मॉर्निंग दादा, कैसे हैं? कैसा रहा आपका स्टे?
হ্যাঁ डॉक्टर राज शर्मा। अच्छा, हम लोग इधर ठीक ठाक था, बेहतरीन इंतजाम था, खाने का भी अच्छा है, होटल का रूम भी अच्छा है।
Okay okay, thank you दादा, thank you so much.
तो हम लोग कोशिश करेंगे, हम लोग रिकमेंड करेंगे अगर कोई।
Sure sure sure.
अच्छा, आप थोड़ा रूम का रेंट थोड़ा बता दीजिए कैसे कैसे।
हाँ दादा, अभी जैसे हमारा ये रूम का रेंट है ना 1500 है और बालकोनी का 1800 इस तरह का है सर।
सामान भी रखना कहीं नहीं आपने। सामान यार यहीं रख देना आपने ना।
और रूम देख लिया आपने, नेट एंड क्लीन है।
अच्छा,
जी sir.
Okay, thank you.
Okay दादा, welcome दादा।
सामान यहीं रख देना आपने, ऊपर जाना अभी व्यू मैंने।
সকালে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে গিউ মনেস্ট্রির দিকে। সেই এপিসোড নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি, ততক্ষণ দেখতে থাকুন ghurtevalobasi, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।